আমি কইলে ভাইয়া কইলিছি আজকে যে আমার দাবি হইল, যারা অসহায়, একবারে অসহায়, তারা চিকিৎসা করতে গিয়া আর মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে সাহায্য চাইতে চাইতে গিয়া দেখা যায় যে রোগের অবস্থা বিস্তার লাভ করে। এই ক্ষেত্রে আমি তার কাছে অনুরোধ করলিছি, আর কি আগেও করলিছি যে অসহায় গরিব শনাক্ত করিয়া এরারে যাতে খুব বেশি লাভ না, সামান্য লাভ কিংবা লাভ নাই, এরারে যদি সেবা, এই সেবাটা দেওয়া হয়, প্রকৃত সেবাটা হয়। ভিতরে ভিতরে একটা এটা রিয়েল জিনিস হইলো, এটা ব্যবসা, একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমরা আসলে সেবামূলক প্রতিষ্ঠান নাম ধারণ করিয়া কিন্তু সেবাটা সাধারণত আমরা খুব একটা পাই না। উদ্দেশ্য থাকে যদি সেবা, সেবা লগে কেয়ার শব্দটা লাগানো হয়েছে, কেয়ার শব্দটার অর্থ মনে যত্ন, যত্ন, যত্ন নেওয়া, যত্ন লগে আর্থিক সম্পর্কটা ওতপ্রোতভাবে জড়িত না করাটা ভালো, মানে ডাইরেক্ট কোনো কোনো মাসে যেন কষ্ট না হয়। আর আমার দাবিটা আমার চেয়ারম্যান সাহেব তো কই দিছে যে সেবামূলক প্রতিষ্ঠান সবসময় ভিতরে থাকতো, যে দিলের মধ্যে থাকতো যে আমার ব্যবসাটা করতাম হালাল তরিকায়, লগে আমি সেবাটাও মানুষের দিতাম, সেবার লগে আমার ব্যবসা জড়িত রাখতাম। এটাই আমার অনুরোধ হইল গিয়া, বেশ করে গরিব যারা, গরিব যারা অসহায় যারা, চেষ্টা করেন জানি আপনারা এরারে রিয়েল সেবাটা তারে তারে আর্থিকভাবে তারা সাহায্য সহযোগিতা করেন, খুব একটা লাভ না নেওয়া, এটাও আমার মানে আজকের ইয়ের মাহফিলের পক্ষ থেকে আমি অনুরোধ। আসসালামু আলাইকুম।
আমার এলাকার মুরব্বিয়ান আলিমুল উলামা, আসসালামু আলাইকুম। আমি আসলে আমার চেয়ারম্যান সাহেব কইছেন, আমরা আজ থেকে বারো বছর আগ থেকে এই ডিপার্টমেন্ট আপনারা দোয়ায় আর মামুনি হাসপাতাল এটা করছে। আর আমি দেখছি যে আমাদের গাছবাড়ি এলাকার আসলে খুব মানুষ খুব কষ্ট করে, হয়তো সিলেট যেত নতুবা কানাইঘাট যেত, যে রাস্তাঘাটের যে অবস্থা, এই অবস্থা দেখি আমি নিজে উদ্যোগ নিয়ে আমি এলাকাতে কিছু মানুষ মানুষের লগে পরামর্শ নিয়ে ও বললাম এটা উদ্যোগ নেই। তো ইনশাল্লাহ আমার চেয়ারম্যান সাহেব যেখান কইছেন, আমি আপনারা একবারে শক্তভাবে ইয়ে করি আর যে এটা প্রতিষ্ঠান আমরা মূল উদ্দেশ্য হইল সেবা করা লাগে, আর সেবার সহিত আমরাও একটু লাভবান হইতাম। কিন্তু আমরা যাতে আল্লাহর কাছে দোয়া করবা যে অতিরিক্ত মুনাফা না করিয়া না লাভবান হই, আমরা চাইমু ইনশাল্লাহ আপনারা যে গরিব আছেন আপনারা আমার আছে, আর বিশেষ করে আমার একটা নাম্বার আছে, অসহায় দরিদ্র যারা হইবা সবার তো দোয়া হইতো না, আপনারা কইবা আমি চেয়ারম্যান সাহেবের কথার কথা কইয়া আমি হান্ড্রেড পার্সেন্ট মানে সহযোগিতা লাভ, শুধু মেডিসিনের পয়সা যদি লাগে আর বাকি একটা টাকা আমার কর্মচারী হোক আমার মেডিকেল অফিসার হোক আমি নিতাম নাই, এটা আপনারা চলার পথে মনে করুক মেডিকেল আছে, আপনারা সহযোগিতার দরকার। আর আমার বাড়ি খানাইঘাট, আমি আইতে আইতে অনেক দূরে হইব, কোনো অসুবিধা হইলে ইনশাল্লাহ আপনারা ধৈর্য ধরবা, আমারে ফোন দিবা, আপনারা যে যে সমস্যা আছে আমি চব্বিশ ঘন্টার ভিতরে সমাধান করে দেব। আর চলাফেরা করতে অনেক
তোমার পরিচয়টাও দিলাও, তুমি পৌর পৌর মেয়র মেহমানগর।
আর আমার পরিচয় আপনারা হয়ে জানেন, আমি গত নির্বাচনে পৌরসভার মেয়র নির্বাচিত হই, চুরে ডাকাতি করে নিশ্চয়ই গিয়া আল্লাহ রাব্বুল আলামিনের বিচার করবে আর সামনেও করবা ইনশাআল্লাহ, কেন আপনারা হলেও জানেন। আর ওই হিসাবেও আমার একটা শৌকও থাকবো, বিশেষ করে আমার এই গাছবাড়ি এলাকার কিন্তু আমার বাড়ি হিসাবে আমি যখন একটা প্রতিষ্ঠান করছি মনে করবো এটা আমার বাড়ি, ওই হিসাবে আপনারা সবার সাথে সহযোগিতা করে চলতাম। আপনারাও আমারে আপনারা কারোর সন্তান হিসাবে আর কারোর ভাই হিসাবে গ্রহণ করে নিবা, ভুল ত্রুটি থাকতে পারে, আল্লাহ আমার মাফ করে দিবা। আসসালামু আলাইকুম। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। ইয়াকুলু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মুমিনুল কাউয়িয়্যু খায়রুন মিনাল মুমিনিদ দাঈফ ওয়া ফি কুল্লি খায়র। আজকে এই মহৎ অনুষ্ঠানের সম্মানিত চেয়ারম্যান সাহেব ও সম্মানিত সাহেব চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব ও বৃহত্তর গুণীজন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে হসপিটালের উদ্যোগ, এটা মহৎ উদ্যোগ। মহৎ উদ্যোগ নেওয়া যতটুকু সহজ, টিকিয়ে রাখা তত সহজ। সবের সর্বাত্মক সহযোগিতার প্রয়োজন। কেউর টাকা দ্বারা, কেউর পয়সা দ্বারা, কেউর ব্যক্তিত্ব দ্বারা, কেউর মানবতা দ্বারা যদি প্রতিষ্ঠানের পিছনে শ্রম থাকে, প্রতিষ্ঠান চলে। প্রতিষ্ঠান টিকে তিনটা গুণে, চারটা গুণে নেই, তিনটা গুণে। সূক্ষ্ম চিন্তা, সুন্দর পরিবেশ, সূক্ষ্ম ম্যানেজমেন্ট, এই তিনটা জিনিস যদি কোনোখানে থাকি থাকে, যে হিমালয় পর্বতের উপরে গেলেও প্রতিষ্ঠান টিকে। আর যদি কোনোটার মধ্যে ডিফল্ট করে যায়, কোনো কিছুই কাজ হয় না। আমি এই ধরনের কথা বলতে চাই, অনেক এই ধরনের সেবামূলক প্রতিষ্ঠান অনেক গজায় উঠেছে, কিন্তু এগুলো বিলীন হয়ে যাওয়ার সময়ও লাগছে না। আমরা আশা রাখবো আজকে শুক্রবার দিন এত মহৎ ব্যক্তিত্বের সামনে যদি এই মহৎ একটা পরিকল্পনার সূচনা আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন শুক্রবারের দিনের খাতির প্রতিষ্ঠানটা কবুল করে। আমরা সব সুস্থ থাকতাম আর সর্বাত্মক চেষ্টা করিয়ে দেখতাম যে কোনো কিছু হইলে আলোচনা পর্যালোচনা শুরু করলাম, এরে এখানে শুধু আর্ন করার উদ্দেশ্য, এখানে শুধু এই সেই তা নাই। আগে দেখো রে বাবা, ঢুকার পরে দেখো প্রতিষ্ঠান একটা চালাইতে কতটুকু লাগে, তোর টাকার প্রয়োজন, তোর সময় প্রয়োজন, সব কিছুর পরে সবর ধৈর্যের প্রয়োজন থাকে। সব আল্লাহ রাব্বুল আলামিনের সর্বাত্মক সহযোগিতা প্রয়োজন আছে, সর্বাত্মক সহযোগিতা তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক। আমরা এদের দিকে এই প্রতিষ্ঠানটা উত্তর উত্তর উন্নতি কামনা করে এই শুভানুগ্রহ থেকে আমার বিক্ষিপ্ত বক্তৃতা আমি এখানে শেষ করলাম। আর দ্বিতীয় দিকে এর পিছনে যতটুকু শ্রম, যতটুকু মেধা, যতটুকু ত্যাগ তিতিক্ষা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এগুলো যেন কবুল আর মঞ্জুর করেন। ওয়া আখিরু দাওয়ানা।
আশিক চৌধুরী সাহেবের সালাম দিয়েছেন, আমি শুরু করে দিতাম জিনিস কষ্ট হয়ে যাবে, তার সময় আমি বলতে একটু লেট হয়ে।
দোয়া করলো গা,
আশিক চৌধুরী সাহেব তো রাস্তা তাই বলছেন যে এই সময় দোয়াটা করলে কারণ তার কষ্ট দিতে না, তাহলে এই পঁচিশ বাসে শেষ হয়ে
দোয়া করলো গা, দোয়া করলো গা,
তাই না আবার উপস্থিত হওয়ার কথা আর কি, এবং আইসি
আইরা না রাস্তা
দোয়া করলো, দোয়া করলো।
তাই রাস্তাতে আইসি আমার মধ্যে তাই
এখন আপনারা শুরু করছেন।
দোয়া করলো কা।
الحمد لله، الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. وأكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا.